সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবি মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়। সাধু সঙ্গ ছাড়া আমাদের আত্মকল্যাণ হবে না, তাই তো? কারণ সাধুই প্রকৃত আমাদের সংশোধন করতে পারে। কারণ সেই সাধু গুরু বৈষ্ণব তারা সেই মতো জীবনটাকে নিজেরা পরিচালনা করছে, আচরণের মাধ্যমে প্রচার করছে। এই জন্য আচারশীল না হলে প্রচার করতে পারবে না। এই জন্য আমি যদি নিজে সিগারেট খাই, তাহলে আমি যদি অপরকে বলি, সে কি শুনবে আমার কথাটা? এই জন্য নিজে আচরণ করতে হবে। এই জন্য পিতামাতা নিজেরাই আচরণ করছে না, তার সন্তানকেও সেই শিক্ষা দিতে পারছে না। সেই জড়জগতে পিতামাতা সেই পরম পিতা গোবিন্দের সেবা করছে না, তার সন্তানকে সে কি করে শিক্ষা দেবে, কি করে সে সুখী করবে? এই জন্যে কপিল মুনি, কপিল মুনি হচ্ছে গঙ্গাসাগর আছে না ওয়েস্ট বেঙ্গলে, গঙ্গাসাগর একটা মহাতীর্থ। সেই গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম আছে। কপিল মুনি হচ্ছে সপ্তাবেশ অবতার ভগবানের। সেই কপিল মুনি তার মাতা দেবহূতিকে বলছেন, হে মাতে, সকলের পিতা কৃষ্ণ, জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। সকলের পিতা হচ্ছেন অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ। সেই পিতার কথা মতো যদি জীবনযাপন না করে, তার জন্মে জন্মে তাপ, ক্লেশ, কষ্ট। এই জন্যে সকলের পিতা হচ্ছেন অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ। প্রকৃত পিতা তো তিনি নাকি? আমরা সেজেছি বটে, এগুলো নকল পিতা, নকল মাতা, হ্যাঁ, অভিনয়ের মধ্যে অভিনয় করছি তো। প্রকৃত স্বরূপে কিন্তু আমরা কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণ আমার প্রভু, আমি তার দাস, পরম পিতা গোবিন্দ। ব্রহ্ম সংহিতা ব্রহ্মাও সেই কথাই বলছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। তাহলে অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণই, তিনি হচ্ছেন সর্বেশ্বর্বা। সে ব্রহ্ম সংহিতা ব্রহ্মা বললেন আমাদের আদি পুরুষ। সে ব্রহ্মা থেকেই এই ব্রহ্মলোক, হ্যাঁ, এই ব্রহ্মলোক সৃষ্টি করেছেন ব্রহ্মা। তাহলে সেই ব্রহ্ম, আমরা যদি সেই ব্রহ্মার কথা মতো না চলি, সেই ভগবানের কথা মতো না চলি, তাহলে আমাদের আত্মকল্যাণ হবে না। এই জন্যে আমাদের আদি পুরুষ হচ্ছে সেই ব্রহ্মা। সে ব্রহ্ম সংহিতায় ব্রহ্মা বলে দিয়েছেন, এই জন্য কৃষ্ণ নাম করতে হবে, হরিনাম করতে হবে, এছাড়া জীবের কোনো গতি নাই। এই জন্য কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আসে পিছে। যম কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে। এই জন্য কৃষ্ণ নাম করতে হবে। সেটা যদি করি তাহলে আমাদের আত্ম মঙ্গল হবে, আর সেটা যদি না করি তাহলে আমাদের দুঃখ দুঃখের জর্জরিত হতে হবে। এই জন্য এই দুর্লভ মনুষ্য জীবনটা পেয়ে যেন আমরা কৃষ্ণ সেবা করতে পারি, ভগবানের সেবা করতে পারি, যেটা আমরা জন্মে জন্মে হয়নি, পশু জীবনে হয়েছিল। হ্যাঁ, এই জন্য জন্মে জন্মে পিতা মাতা সবে পায়, জন্মে জন্মে পিতা মাতা পেয়েছি, কিন্তু গুরু কৃষ্ণ নাহি মেলে ভজই হয়। গুরুদেব এবং কৃষ্ণকে আমরা জন্মে জন্মে পাইনি। তাহলে সেই গুরুদেবের তত্ত্বাবধানে, গুরু আনুগত্যে, গুরুদেবের চরণে আশ্রিত হয়ে দীক্ষা গ্রহণ করে যদি আমরা ভগবানের সেবা করি, তাহলে অন্তিম দিনে মৃত্যুর পর ভগবত ধাম প্রাপ্ত হব, যেখানে গেলে শাশ্বত আনন্দ, দুঃখের ক্লেশ মাত্র নেই। তাহলে সেখানে যদি যেতে চাই তাহলে আমাদের সেই মৃত্যুর সময় তো আর হরিনাম করতে পারবো না। সবাই বলবে, হ্যাঁ আমি তো বলতে পারবো না। এই জন্য কত সাধনার ফলে এমন মানব জন্ম পেলে, দুদিন পরেই তো চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? তাহলে সেই মৃত্যুর সময় তো হরিনাম করতে পারবো না, এখন তো করতে পারবো। তাহলে এখন থেকে আমরা যেন হরিনাম করতে পারি। সবাই বলবে বলো হরি, কিন্তু আমি তখন বলতে পারবো না। যে ডেড বডিটা সে বলবে, সবাই বলে বলো হরি, সে বল মাথা নাড়বে, বলবো না, পারবে কি? সেই জন্য সে একটা বডি, লাশ। তাহলে এই সুন্দর মানব দেহ, এত সুন্দর সুন্দর চোখ, সুন্দর পোশাক, সুন্দর নাক, সবকিছু কে বানিয়েছে? গোবিন্দ বানিয়েছে। সেই গোবিন্দ বানিয়েছে বলে সুন্দর, তাহলে আমাকে সুন্দর বানিয়েছে বলে আমাকে পছন্দ করে আমার স্বামী বিবাহ করেছে। হ্যাঁ, তাহলে সেই আমি যে নকল স্বামীকে আমি ভেবেছি ওই আমার সবকিছু, আর স্বামী ভাবছে স্ত্রীটাই আমার সবকিছু, কিন্তু দুদিনের সম্পর্ক। এই জন্য পরম পিতা গোবিন্দ, পরম স্বামী তো গোবিন্দ, সে তাকে আমরা ভজনা করি না। এই জন্য আমাদের মতো বোকা আর কে আছে? এই জন্য কৃষ্ণ নাম করার জন্য দুর্লভ মনুষ্য জীবনটা পেয়েছি, নচেত নচেত এই মনুষ্য জীবনের আর কোনো উদ্দেশ্য নেই। এই জন্য এই দুর্লভ মনুষ্য জীবন, এই মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবত সেবা করা, সেটা করতে হবে। এই জন্য সময় না নষ্ট করে আমরা যেন একটা একটা করে দিন যাচ্ছে, ঘড়ির কাঁটা টিক টিক করে ঘুরে যাচ্ছে, সময় কারোর জন্য থেমে নেই আছে।
মৃত্যুর দিকে আমরা ধাবিত হচ্ছি। একটা করে দিন সূর্যোদয় উদিত হচ্ছে আর অস্ত চলে যাচ্ছে। দেখতে দেখতে পৃথিবীতে কত বছর এসে গেলাম, এই সম্বন্ধে সচেতন আছে? আস্তে আস্তে ভগবান মেসেজ দিচ্ছে, আস্তে আস্তে চুল পাকছে, হম তারপরে আমার সেইভাবে বার্ধক্য আসছে, কিন্তু আমরা ভাবছি ভগবান হ্যাঁ তুমি যতই আমাকে মেসেজ দাও আমি সেই মেসেজ আমি ফলো করি না। হ্যাঁ আমার সেই জন্য আমার এখানে অনেক রকম সৃষ্টি হয়েছে, হ্যাঁ কেস কালা, হ্যাঁ সেই সেই কালো চুল সাদা চুলকে কালো করে দিচ্ছি। আমি ভাবছি আমি তো সুন্দর ইয়ং আছি, কিন্তু মেসেজ ভগবান দিচ্ছে, কিন্তু সেই মেসেজকে আমরা অবহেলা করছি। এই জন্যে হেমন তুমি কিসের জন্য এসেছো ভবে আর কি করছো? ভজিব বলিয়া এসে সংসার ভিতরে, ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভরে। সে মায়ারূপ অবিদ্যার জন্য আমরা স্বরূপকে ভুলে গেছি। এই জন্যে আমাদেরকে সে কৃষ্ণ হচ্ছেন সূর্যের মতো, সে যেমন অন্ধকার দূরীভূত হয়ে যায় কখন? যখন সূর্য উদিত হয় পূর্ব দিগন্তে, আর অন্ধকার থাকতে পারে? তদ্রূপ যখন আমরা সে কৃষ্ণ নাম করব, হরিনাম করব, তৎক্ষণাৎ আমাদের যে মায়ারূপ অন্ধকার সরে যাবে। এই জন্য কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাইকো মায়ার অধিকার। এই জন্য যেখানে কৃষ্ণ সেখানে কোনো মায়া থাকতে পারে না। সে মায়া হচ্ছে যেটা আমি নই সেটা ভাবায় আমি, এটাই হচ্ছে মায়া। তাহলে এই সংসারে অভিনয়ের মঞ্চে অভিনয় করছি, কিন্তু প্রকৃত স্বরূপে আমি গোবিন্দের দাস। সেটা করার জন্য দুর্লভ মনুষ্য জীবনটা পেয়েছি, সেটা আমাদের করতে হবে। তাই তো মাতাজি নাকি? এটাই সর্বশাস্ত্রে বেদে এই কথাগুলোই বলছেন। আপনারা চেষ্টা করুন, মানুষ তো অভ্যাসের দাস, যে যেটা অভ্যাস করবে তার সেটাই হবে, সেই মতো যেন আমরা চলতে পারি, এটাই ভগবানের নির্দেশ। সেজন্য আমার হাতে সময় খুবই অল্প, আর আমি এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আমরা এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে কিছু হরিকথার মধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, সেজন্য আমার লেট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমি বেরিয়ে যাবো, এখানে একটার মধ্যে আমাকে বেরাতে হবে, কারণ আমি এখান থেকে জয়পুর চলে যাব, আমার সাড়ে তিনটে ফ্লাইট আছে। দেখুন, আপনাদের চরণে আমার বিনীত প্রার্থনা নিবেদন, দেখুন এই দুর্লভ মনুষ্য জীবনটা হেলায় হারিয়ে ফেলবেন না। দেব দুর্লভ মনুষ্য জীবন, এই হারিয়ে ফেললে আর পাবেন না। এই জন্যে সেই গৃহস্থের প্রধান কর্তব্য কি, চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু কি বললেন সেই বিষয়টা আমরা একটুখানি আলোকপাত করব, একটু আলোচনা করব, তারপর আমাদের অনুষ্ঠানে বিশ্রাম দেব।
গৃহস্থ বিষয়ী আমি কি মোর সাধনে, শ্রীমুখে আজ্ঞা করো প্রভু নিবেদিত চরণে। প্রভু কহে কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন, নিরন্তর করো তুমি কৃষ্ণ নাম সংকীর্তন। কি বললেন এখানে মহাপ্রভু? শ্রীমান নিত্যানন্দ শ্রীমান মহাপ্রভু গৃহস্থ বৈষ্ণব ভক্তদের জন্য মাত্র তিনটি বিষয়ে গুরুত্ব আরোপ করলেন। তিনটি বিষয় মহাপ্রভু বললেন, গৃহস্থের প্রধান কর্তব্য হচ্ছে তিনটে বিষয় তাকে লক্ষ্য করতে হবে। প্রথম হচ্ছে কৃষ্ণ সেবা, অর্থাৎ প্রতিটা গৃহে কৃষ্ণ মন্দির করতে হবে। কৃষ্ণ সেবা করলে কি হবে? সবাই সন্তুষ্ট হয়ে যাবে। সে কৃষ্ণ থেকেই সবকিছু সৃষ্টি। যেমন গাছের গোড়ায় জল দিলে পাতায় পাতায় জল দেওয়ার আবশ্যকতা থাকে না, তদ্রূপ কৃষ্ণ সেবা করলে তেত্রিশ কোটি দেব দেবী, ষাট হাজার মুনি ঋষি সবাই সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য শাস্ত্রে বলছে, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতাং জগৎ। জগতে সে কৃষ্ণ সেবা করলে জগতে সবাই সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য বুদ্ধিমান জীব কৃষ্ণ সেবা করে, কৃষ্ণ নাম করে। আমাদের সনাতন ধর্মে তেত্রিশ করে দেবদেবী আছে। তেত্রিশ করে দেবদেবী নাম শুনেছেন তো? তেত্রিশ জন নাম বলতে পারবেন? ভাবতে হবে, চিন্তা করতে হবে, তারপর হয়তো ভেবে বলবেন। ওই আমরা মেন কতগুলো জানি, কালী, দুর্গা, মনসা, শিব, গণেশ, হ্যাঁ, গণপতি বাপ্পা মৌরিয়া। হ্যাঁ, তাহলে এই দেব দেবতারা কে আর ভগবানকে সেটা জানতে হবে। ভগবান থেকে দেব দেবীরা সৃষ্টি হয়েছে। যদি আমরা কৃষ্ণ সেবা করি, তেত্রিশ করে দেব দেবী, ষাট হাজার মুনি ঋষি সবাই সন্তুষ্ট হয়ে যাবে। বুদ্ধিমান জীব কৃষ্ণ সেবা করে। এই জন্যে আমরা তেত্রিশ জনের নাম জানি, তাহলে বাকি দেব দেবীরা কি আমার প্রতি প্রসন্ন হবে? এই মহারাষ্ট্রে ধুমধাম করে গণেশ পূজা করে, হ্যাঁ, তাহলে বাকি দেবদেবীরা কি আমার প্রতি প্রসন্ন হলো? সে কিসের জন্য করছে গণেশ পুজো? অর্থের জন্য। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধি লাভ করব, অর্থ পাবো। কার্তিক পুজো কেন করে? সুন্দর সন্তান পাবো। যাদের অনেকদিন বিবাহ হয়ে গেছে, সন্তান হয়নি, তারা কার্তিক পুজো ধুমধাম করে করে। যারা অনেক বয়স হয়ে গেছে তারা কার্তিক পুজো করে। তাহলে চা পাওয়ার ভিত্তিতে, গিফট অ্যান্ড টেক, তাই না? তুমি কিছু দেবে, আমি তোমাকে সেই জন্য ভক্তি করবো। এটা প্রকৃত ভক্তি ভক্তি নয়। ভগবান তো স্বার্থপর নয়। এই জন্যে বিভিন্ন দেব দেবীর ভজনা কারা করে? যারা অল্প বুদ্ধি সম্পন্ন।
বুদ্ধিমান জীব কি করে? উদরে খাদ্য দিয়ে দেয়। উদরে খাদ্য দিয়ে দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু হৃষ্টপুষ্ট হয়ে যায়। কানে একটু, নাকে একটু খাবার দিই নাকি? আমরা বুদ্ধিমান। তদ্রূপ যদি আমরা নিজেদের বুদ্ধিমান বলে মনে করি, তাহলে সেই ভগবানের সেবা করাই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। সেটা করার জন্যই পৃথিবীতে এসেছি। সেই জন্য মহাপ্রভু কি বললেন? প্রথম কর্তব্য হচ্ছে কৃষ্ণ সেবা। কৃষ্ণ সেবা, প্রতিটা গৃহে কৃষ্ণ মন্দির করতে হবে, সেখানে গোপালকে বসাতে হবে, সেখানে ভগবানের সেবা করতে হবে। যেমন এখানে আমাদের সুকুমার প্রভু কত সুন্দর দেখুন, এখানে গোপালের সেবা করছে। যা কিছু খাবে আগে ভগবানকে ভোগ লাগাবে, ভগবানের সেবা করে সেই প্রসাদটা গ্রহণ করতে হবে, তাহলে আমরা পাপ থেকে মুক্ত থাকবো। গীতাতে ভগবান কৃষ্ণ বলে দিয়েছেন তৃতীয় অধ্যায় বারো নম্বর শ্লোকে, ইস্তান ভোগান হিব দেবা দাস্যন্তে যোগ্য ভাবিতা তদ্বৈত্যান প্রদায়ভ্য যো ভুমন্তে স্তেন ঐবস্য। ভগবানের প্রেরিত ভোগ্য বস্তু এই পৃথিবীতে সবকিছু কার? ভগবানই প্রেরণ করেছেন। আমি ষাট বছর সত্তর বছর বাঁচবো, তার জন্য তার পিঠে করে বেঁধে নিয়ে আসিনি। তাহলে এই ভগবানই এগুলো সবকিছু প্রেরণ করেছে। তাহলে ভগবানের প্রেরিত ভোগ্য বস্তু ভগবানকে নিবেদন করে না খায় সে চোর। তাহলে সে চোরায় না শুনে ধর্মের কাহিনী, চৌর্য বৃত্তি থেকে সরে আসতে হবে। তাহলে সেই যা কিছু কাছে ভগবানকে নিবেদন করছি তো, আমার বেলায় অনেক ভালো মন্দ চব্য চাষ হচ্ছে, কিন্তু ভগবানের বেলায় নকুলদানা বাতাসা দিয়ে দিচ্ছে। তাহলে সেই নকুলদানা বাতাসা ফল সেটা খেয়েই আপনি আছেন তো, তাহলে ভগবানকে ওইটাই প্রতিদিন ভোগ লাগাবেন যেটা আপনি খাবেন। ভগবান খায় না তাই দিন, তাহলে কেন মন্দির করেছেন? তাহলে কেন নকুলদানা বাতাসা দিচ্ছেন? ভগবান খান, কে বলেছে ভগবান খান না? ভগবান স্বয়ং আছেন। বিগ্রহ নঙ্গ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ ভগবান। কিন্তু সেই ভাবের কাছে, ভক্তির কাছে যেন আমরা সেইভাবে চলতে পারি। এই জন্য কৃষ্ণ সেবা আমাদের করতে হবে। প্রতিটা গৃহে গৃহে কৃষ্ণ মন্দির করতে হবে। সেটাই এখানে বলছে, গৃহস্থের প্রধান কর্তব্য হচ্ছে কৃষ্ণ সেবা, তারপর বৈষ্ণব সেবা, অর্থাৎ সেই বৈষ্ণব সেবা করতে হবে। কারণ বৈষ্ণবটা কে? ভগবানের প্রীতির উদ্দেশ্যে যে তার নিখিল কর্তব্য কর্ম সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন, তিনি হচ্ছেন প্রকৃত বৈষ্ণব। সেই বৈষ্ণব সেবা করতে হবে। বৈষ্ণব সেবা করলে কি হবে? ভগবানকে আমাদের হৃদয়ে দান করতে পারবে। এই জন্য বৈষ্ণব বন্দনা করি না, এই জন্য ধাই তব পাছে পাছে, কিসের জন্য? কৃষ্ণ ধন পাবার আসে।
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি, দিয়া পদ ছায়া সত হে আমারে তোমার চরণ ধরি। যদি আমরা কৃষ্ণ সেবা করতে চাই তাহলে সে বৈষ্ণবের চরণ কমল আমাদের আঁকড়ে ধরতে হবে। কৃষ্ণকে দান করতে পারেন বৈষ্ণব, সে বৈষ্ণবের হৃদয়ে গোবিন্দের বিশ্রাম। বলছেন না, বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম, গোবিন্দ কহেন মোর বৈষ্ণব পরা। গোবিন্দ সবার হৃদয়ে থাকে, কিন্তু সেটা আত্মা অংশ রূপে, কিন্তু বৈষ্ণবের হৃদয়ে পূর্ণভাবে বিরাজ করে। কারণ যিনি প্রকৃত বৈষ্ণব তিনি গোবিন্দ ছাড়া জানেন না, আর গোবিন্দ ভক্ত ছাড়া জানেন না। এই জন্যে আমরা যেন সত্যিকারের ভগবত ভক্ত হতে পারি, আর ভক্ত হতে গেলে আমাদেরকে সেই কৃষ্ণ সেবা করতে হবে। কৃষ্ণ সেবা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো পন্থা নাই। সেজন্য কৃষ্ণ সেবা করতে গেলে আমাদেরকে বৈষ্ণব সেবা করতে হবে। বৈষ্ণব সেবার মাধ্যমেই ভগবানের নাম করতে হবে। কারণ বৈষ্ণব হচ্ছেন ভগবানের প্রিয়জন। সেই প্রিয়জনের সেবা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন, তাই না? যেমন আমি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে পারবো না, কোনো হয়তো রাষ্ট্রপতিকে জানি না, রাষ্ট্রপতি আমাকে চেনে না, কয়েক কোটি জীব আছে, রাষ্ট্রপতি আমাকে এই ভারতবর্ষের কত কোটি জীব, কত কোটি, প্রায় একশো চল্লিশ কোটি না? তাহলে একশো চল্লিশ কোটির মধ্যে আমাকে রাষ্ট্রপতি চিনবে? জানবে কি করে? সে রাষ্ট্রপতির যে পিএ আছে, যে অ্যাসিস্ট্যান্ট আছে, তার সঙ্গে যদি আমি সম্পর্ক করতে পারি, তার সেবা করতে পারি, সে যদি আমাকে চিনিয়ে দেয়, তাহলে রাষ্ট্রপতি আমাকে চিনবে। সাধুগুরু বৈষ্ণব হচ্ছেন সে ভগবানের প্রিয়জন, আপনজন। সেজন্য সাধুগুরু বৈষ্ণবদের সান্নিধ্যে গেলে সে ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবে। এই জন্য মোরে ভজিবার যার আছে অভিলাষ, সে ভজুক মোর মঙ্গল প্রিয় দাস। কেউ যদি আমার ভজনা করতে চায়, সে আমার মঙ্গল প্রিয় দাস যে গুরু বৈষ্ণব, তার যদি সেবা করে, গোবিন্দ তার প্রতি প্রসন্ন হন। এই জন্য সেটাই বলছে, কৃষ্ণ সেবা আর হচ্ছে বৈষ্ণব সেবন, আর নিরন্তর করো তুমি নাম ও সংকীর্তন। আর কি করতে হবে? নিরন্তর কৃষ্ণ নাম করতে হবে। এই কৃষ্ণ নাম করলেই আমাদের আত্মকল্যাণ হবে। এই জন্যে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে তারপর কি জানেন?
সে বড় চতুর।
চতুর মুখস্থ সবাই আছে, কিন্তু সেই মতো চলছেন তো। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, মধুর তো নাকি? সে মধুর লাগছে তো কৃষ্ণ নামটা করতে।
যদি মধুর লাগে তাহলে ঠিক আছে। যেমন জন্ডিস যদি হয়, জন্ডিস হলে মিষ্টিটা মিষ্টি তো, তার কাছে কি মিষ্টি লাগে? যার হেপাটাইটিস বি হয় তার কাছে মিষ্টি লাগে, তিতো লাগে, কিন্তু সেই মিষ্টিটা খেতে খেতেই তার একদিন সত্যিকার মুখের স্বাদ ফিরে আসে। তার ওই রোগের জন্য ওই মিষ্টিটাই তার কাছে মহা ঔষধ। তদ্রূপ কৃষ্ণ নাম সুধা, কৃষ্ণ নাম তো অমৃত, কৃষ্ণ নাম সুধা করিয়া পান জোড়াও ভকতি বিনোদ প্রাণ, নাম বিনা কিছু নাহি কো আর চোদ্দ ভুবন মাঝে। এই চোদ্দ ভুবন এই নামটাই সবকিছু। তাহলে কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ নাম হরিনাম বড় মধুর। আর যদি যদি আমরা চতুর হয়ে থাকি, চতুর মানে কি? যে প্রকৃত বুদ্ধিমান সেই যে কৃষ্ণ সেবা করে, কৃষ্ণ নাম করে। না হলে কি, একজন হচ্ছে প্রকৃত বুদ্ধিমান ব্রিলিয়ান্ট, আর একজন ফুল পার্সন বোকা। তাহলে আমরা সবাই বলি আমরা বুদ্ধিমান। আমাকে যদি বলে তুমি বোকা একজন, তাহলে মেনে নেবো? তাহলে আমরা কৃষ্ণ অষ্টদশ শতনায় বলছি, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাহলে যদি আমরা কৃষ্ণ ভজন করি, কৃষ্ণ নাম করি, তাহলে প্রকৃত আমরা বুদ্ধিমান, আমরা প্রকৃত ব্রিলিয়ান্ট। সেটাই মহাপ্রভু বলে গেছেন, সাঙ্গ পাঙ্গ পার্ষদম যোগ্যই সংকীর্তন প্রয়োজয়ন্তী হি সুমেধস্ব। কলিযুগে সাঙ্গ পাঙ্গ পরিবৃত হয়ে যে নাম সংকীর্তন করে সেই প্রকৃত বুদ্ধিমান, সুমেধাস্ব। আর বাকি সব কুমেধা, তারা প্রকৃত বোকা। এই জন্য কলিযুগের ধর্ম কি? নাম সংকীর্তন। মহাপ্রভু এসে এই ষোলো নাম বত্রিশ অক্ষর দিয়ে গেছে। এই জন্য এই হরিনাম সংকীর্তন আমরা যেন করতে পারি। এই হরিনাম করার জন্য এই দুর্লভ মনুষ্য জীবন ভগবান দিয়েছে। এই জন্য কৃষ্ণ নাম ভজজীব আর সব নিচে, পালাইতে পথ নাই যম আছে পিছে। সেই যমের দক্ষিণ দ্বারে যদি না যেতে হয় তাহলে কৃষ্ণ নাম করতে হবে, হরিনাম করতে হবে। Always chanting Hare Krishna Mahamantra, chant Hare Krishna and be happy. শাশ্বত যদি আমি সুখী হতে চাই তাহলে ভগবানকে ভজনা করতে হবে, এছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নাই। এই জন্য মহাপ্রভু বলছেন কলো নাস্তেভ্য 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 গতির অন্যথা। কলিযুগে কেবলমাত্র হরিনাম, হরিনাম আর হরিনাম। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। সেই জন্য আপনাদের চরণে আমার প্রার্থনা, দেখুন এই কদিন আপনাদের অনেক হরি কথা পরিবেশন করেছি, শাস্ত্রের কথা, ভগবানের নির্দেশ। এই।